দর্শক, আপনাদের স্বাগতম। এনটিভি অনলাইনে গত কয়েকদিন আগে একটি সংবাদ প্রচারিত হয় যে মেঘনা সেতুর সকল লাইট বিকল। এই সংবাদ প্রচারের পরই আসলে সড়ক ও জনপথ বিভাগের কর্তৃপক্ষ যারা রয়েছে তারা দ্রুত উদ্যোগ নেয় এবং তার পরপরই এই সড়কের সকল বাতি সচল করে দেওয়া হয়। এখন আমরা মেঘনা সেতুতে দাঁড়িয়ে রয়েছি। আমরা যদি একটু দেখাই যে মেঘনা সেতুর প্রতিটি যে লাইট রয়েছে, এই লাইটগুলো যদি আপনাদেরকে দেখাই যে প্রত্যেকটি লাইট এখন আলোয় আলোকিত। সংবাদ প্রকাশের পরই আসলে মেঘনা সেতুতে আলো পেল এবং আমরা যারা মূলত এই সড়ক দিয়ে চলাচল করে তাদের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে এই সেতুতে কিছুদিন আগেও আমরা আলোহীনভাবে ভোগান্তির শিকার হয়েছি। তবে এনটিভি অনলাইন
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সংবাদ প্রকাশ করার পর কর্তৃপক্ষ এই সেতুতে আলো দেওয়ায় তারা আসলে কৃতজ্ঞতা জানাচ্ছে এবং পাশাপাশি আরও একটি বিষয় তারা বলছে যে কর্তৃপক্ষ যেন প্রতিটি কাজই দ্রুততার সহিত করে, এমনটি তারা বলছেন। আমরা কয়েকজন চালকের সাথে কথা বলবো যারা মূলত এই সড়ক দিয়ে চলাচল করে, তাদের সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে অনুভূতি জানতে চাইবো যে এনটিভিতে নিউজ প্রচারের পর দ্রুত সময়ের মধ্যে কর্তৃপক্ষ উদ্যোগ নেওয়ায় তাদের আসলে কেমন লাগছে। এই যে কর্তৃপক্ষ যে বাতিগুলো সচল করে দিয়েছে, এতে আপনার কেমন লাগছে?
না, কর্তৃপক্ষ যে এই বাতিগুলি সচল করে দিচ্ছে, আসলে আমাদের যাতায়াতের জন্য খুব ভালো হয়েছে এবং ওনাদেরকে খুব ধন্যবাদ। আর এনটিভি পক্ষ থেকে যে আপনার ইয়া করছেন, এটা আপনাকে অনেক ধন্যবাদ।
আমাদের যে ব্রিজটার মধ্যে অনেকগুলো বাতি ছিল, এগুলো কিছুদিন আগেও আপনার খুবই বিকল অবস্থা ছিল, একটা বাতিও জ্বলতো না। তাই আপনার মাধ্যমে দ্রুত সরকার বাস্তবায়ন করছে, বাতিগুলো সব সচল করে দিছে। এনটিভিকে প্লাস আপনার মাধ্যমে আপনাকে সহকারে অনেক অনেক ধন্যবাদ যে বাতিগুলো সচল করার জন্য। এটার জন্য আমাদের জন্য অনেক উপকার, কারণ তো অনেক অন্ধকার হয়, অনেক দুর্ঘটনার শিকার হয় আমরা। রাস্তাতে আসা যাওয়া করি আমরা, রাস্তাঘাটে অনেক সময় অনেক ধরনের বিক্রি, অনেক ধরনের সন্তুষ্ট অসন্তুষ্ট কাজ হয়, যাগুলি মানে প্রকাশ করা যায় না। বাতিগুলো থাকলে অনেকটাই উপকার হয় আমাদের। এই জন্য অনেক অনেক আপনাদের ধন্যবাদ, আপনার এনটিভিও ধন্যবাদ ইনশাআল্লাহ।
আমরা আশা করব কর্তৃপক্ষ যথাযথ সময়ে এভাবেই বিভিন্ন উদ্যোগগুলো গ্রহণ করবেন, সাধারণ যে মানুষ রয়েছে তাদের ভোগান্তিগুলো দূর করবেন, এমনটি প্রত্যাশা সাধারণ মানুষের। কামরুল ইসলাম, এনটিভি অনলাইন, মেঘনা সেতু, নারায়ণগঞ্জ।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।